জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনার শত্রুর দ্বারাই আপনি কি সমস্যায় পড়েছেন বা চুপচাপ কেউ আপনার ঘরে টোনা টোটকা বা কালা জাদু করেছে, বা আপনি কি বুঝতে পারছেন আপনার উন্নতিতে কেউ বাধার সৃষ্টি করছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা কালীর জয় লিখতে ভুলবেন না। বন্ধুরা, তন্ত্রশাস্ত্রে লেবুকে ভীষণই শক্তিশালী ও ঊর্জাবান বলে মনে করা হয়। এই লেবু অশুভ শক্তিকে দূর করবার কাজে ব্যবহার করা হয়। লেবু মা কালী ও ভৈরব বাবাকে অর্পণ করা হয়। ঠিক এই কারণে তন্ত্রশাস্ত্রে এই লেবু ভীষণই কার্যকারী ও জ্যোতিষশাস্ত্র লেবুর ভীষণই মাহাত্ম্য রয়েছে। লেবু শুধু যে খাওয়ার কাজে ব্যবহার করা হয় তা কিন্তু নয়, এই লেবু তন্ত্রশাস্ত্রে ও জ্যোতিষশাস্ত্রে এবং নজরদোষ, অশুভ শক্তি, ব্যবসায় বাধা দূর করবার জন্য প্রয়োগ করা হয়। বিশেষ করে যখন কোনো ব্যক্তি শত্রুর দ্বারাই অনেক বেশি সমস্যায় ভোগেন, তখন যদি সঠিক নিয়মবিধি মেনে লেবুর কিছু শক্তিশালী উপায় রয়েছে, সেই উপায় যদি করতে পারেন সঠিকভাবে, তো শত্রুর সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, একটি লেবু দিয়ে 2 মিনিটে আপনার শত্রুকে অনায়াসে ধ্বংস করতে পারবেন। লেবুর এই উপায় যদি সঠিকভাবে করতে পারেন, যে সমস্ত মানুষ শত্রুর দ্বারাই অনেক বেশি সমস্যায় রয়েছেন বা যাদের ওপর ছোট বড় অনেক রকম টোনা টোটকা কালা জাদু করে রেখেছে শত্রু, সেই শত্রু আপনাকে অনেক বেশি সমস্যায় ফেলছে, সেই শত্রুর দ্বারাই আপনি অনেক বেশি কষ্টে রয়েছেন, দুঃখে রয়েছেন, লেবুর এই ছোট্ট উপায়টি করলে এই সকল সমস্যা থেকে মুক্তি মিলবে। এই উপায়টি আপনারা যে কোনো দিন করতে পারেন, পুরুষ অথবা মহিলা যে কেউ করতে পারেন। এই উপায়টি সঠিকভাবে করতে পারলে আপনার শত্রু কখনো আপনার দিকে আর পিছু ফিরে তাকাবে না, আপনার ক্ষতি করার কথা সে কখনো ভাবতেও পারবে না, আপনার একটা চুলও বাঁকাতে পারবে না। সেই শত্রু যতই শক্তিশালী হোক না কেন, সে আপনার কাছে মাথা নত করবেই।
বন্ধুরা, এই উপায়টি করতে আপনারা একটি পরিষ্কার নিখুঁত লেবু নেবেন। লেবুর গায়ে যেন কোনো দাগ বা ফাটা থাকে না, একদম সবুজ নিখুঁত লেবু নেবেন। আর এই লেবু নেবেন একটি, আর নেবেন একটি কালো কালির পেন। এই দুইটি জিনিস নিয়ে আপনার ঘরের একদম নির্জন ফাঁকা জায়গায় আসন পেতে বসবেন আর এই উপায়টি পরিষ্কার শুদ্ধভাবে করবেন। এই উপায়টি করবার সময় আপনাকে যেন পিছন থেকে কেউ না ডাকে বা আপনি কাউকে ডাকবেন না, কারোর সঙ্গে কথা বলবেন না, চুপচাপ নিস্তব্ধভাবে এই উপায়টি করবেন। একটি হাতে লেবু নেবেন, অপর হাত দিয়ে সেই লেবুর মধ্যে আপনার যদি শত্রুর আপনি নাম জানেন তবে সেই শত্রুর নাম লিখবেন। বন্ধুরা, অনেকে আছেন শত্রুর নাম কিন্তু জানেন না, তাদের কটা শত্রু রয়েছে এটাও কিন্তু তারা জানেন না, তারা শত্রুকে চিনতে পারেন না। সেক্ষেত্রে আপনার যে গুপ্ত শত্রু রয়েছে, শত্রুর নাম আপনি জানেন না, সেক্ষেত্রে আপনি ওই লেবুর ওপর শুধু শত্রু লিখবেন, কালো কালির পেন দিয়ে শুধু শত্রু লিখবেন। যখন আপনি লেবুর ওপর শত্রু লিখে এই উপায় করবেন তো আপনার যতই শক্তিশালী শত্রু বা গোপন শত্রু থাকুক, সেই শত্রু ধ্বংস হয়ে যাবে। তারপর এই লেবুটি একটি কালো কাপড় দিয়ে ভালো করে মুড়ে বেঁধে নেবেন। তারপর এই কালো কাপড়ে বাঁধা লেবুটি হাতে নিয়ে তিনবার বলবেন, আমার শত্রুর ধ্বংস হোক, আমার শত্রুর ধ্বংস হোক, আমার শত্রুর ধ্বংস হোক। তারপর এই কালো কাপড়ে বাঁধা লেবুর পুঁটুলিটি নিয়ে আপনারা আপনার বাড়ির বাইরে ফাঁকা কোনো নির্জন জায়গায় যাবেন এবং সেখানে মাটি খুঁড়ে এই লেবুটি পুঁতে দেবেন। লেবুটি মাটির ভেতর পুঁতে দিয়ে সোজা বাড়ি চলে আসবেন, পিছু ফিরে তাকাবেন না। দেখবেন সঠিকভাবে এই উপায়টি করতে পারলে আপনার যত বড়ই শত্রু থাকুক না কেন, সেই শত্রু যতই শক্তিশালী হোক না কেন, সেই শত্রু আপনার সামনে মাথা নত করবেই। শত্রু আপনার ওপর যদি তন্ত্র মন্ত্র জাদুটোনা করে রাখে, সেই সমস্ত কিন্তু কেটে যাবে। আপনার শত্রু আপনার ক্ষতি করার কথা কখনোই ভাবতে পারবে না। লেবু কোনো সাধারণ জিনিস নয়, এর মধ্যে রয়েছে অনেক চমৎকারী শক্তি। বন্ধুরা, দেখবেন ব্যবসার জায়গায় বা দোকানে বা বাড়িতে সামনে কিন্তু লেবু ঝুলানো হয়। এই লেবু লঙ্কা জীবনে ধনকে টেনে নিয়ে আসার কাজ করে। বন্ধুরা, এই লেবু লঙ্কা যখন আপনি আপনার দোকানে, ব্যবসায় বা বাড়ির সামনে ঝুলিয়ে রাখবেন, এতে আপনার ব্যবসায় বা বাড়িতে বা দোকানে কারোর যদি নজর পড়ে, এই উপায়টি করার ফলে কিন্তু সেই নজর দোষ কিন্তু কেটে যাবে আর জীবনে আপনি অনেক বেশি উন্নতি করতে পারবেন। বন্ধুরা, শত্রুকে কি আপনি আপনার বশে করতে চান? তাহলে এই উপায়টি করুন। শত্রু আপনার সামনে মাথা নত করবে, আপনি যা বলবেন তাই শুনবে। শত্রু এক কথায় বলতে গেলে আপনার বশ হয়ে যাবে। যে কোনো দিন একটি পরিষ্কার সবুজ নিখুঁত তাজা লেবু নেবেন। এই লেবুর ওপর কাজল দিয়ে আপনার শত্রুর নাম লিখবেন। তারপর এই লেবুটি যে কোনো প্রবাহিত নদীতে ভাসিয়ে দেবেন। বন্ধুরা, এই লেবুটি যখন আপনি ভাসিয়ে দেবেন তো আপনার শত্রু কিন্তু আপনার বশে হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।